বন্যা কবলিত ১০,০০০ পরিবারের জন্য শুকনো খাবার, মেডিসিন সহ আরও প্রয়োজনীয় সামগ্রী পাঠাচ্ছেন মেগাস্টার শাকিব খান। শাকিব খান আগে থেকেই মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু কখনো সেগুলো মিডিয়ার মাধ্যমে হাইলাইট করে না, যা প্রশংসনীয়। শাকিব খান বরাবরই জনগণের পাশে আছে। স্যালুট কিং খান। তার কোম্পানির রিমার্ক হায়ারল্যান্ডের মাধ্যমে ত্রাণ সামগ্রী বন্যার্তদের কাছে পৌঁছে দেওয়া হবে। শাকিব খান সবসময় সাহায্য করে, কিন্তু ভিতরে ভিতরে ভিডিও করে দান করে না। কখনো তার সাহায্য কোনো টিভিতেও দেখায় না, এটা সত্যি। শাকিব খান গোপনে অনেক কিছু করে, এটা তার পার্সোনালিটি। খুব ভালো লাগলো এটা। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের এমন উদ্যোগ আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে।